হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আমি আপনাদেরকে পাসপোর্টের বিষয় যে নতুন আপডেট আসছে, বিগত এক সপ্তাহের ভিতরেই নতুন করে পাসপোর্টের একটা আপডেট বিষয় আসছে, সে বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা যদি ভালোভাবে না বোঝেন তাহলে আপনাদের অনেকেরই আবেদন বাতিল হতে পারে এবং পুনরায় আবেদন করতে হতে পারে। অতীতে আমরা যেভাবে পাসপোর্টের আবেদন করছি এটা বর্তমানে আর সেভাবে হবে না, এবং অতীতে যেভাবে পাসপোর্ট আমরা জমা দিয়েছি বর্তমানে এভাবে পাসপোর্ট জমা দেওয়া যাবে না। এই ক্ষেত্রে অনেকগুলা নতুন অন্তর্বর্তীকালীন সরকার বলেন বা নতুন যে সরকারে আসছে ওনার সিস্টেমেটিকের কারণে এখন অনেক সিস্টেমটাই অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আগে দীর্ঘ সময় ধরে আমরা লাইনে দাঁড়াইয়া ফাইল জমা দিতে হতো, পাসপোর্ট জমা দিতে হতো, ওই ঝামেলাগুলো এখন দূর হয়ে গেছে। তো যাই হোক, মূল আলোচনায় আসি আমরা, যে আমাদের আজকের যে আলোচ্য বিষয় সে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করি। আমাদের আজকে মূল আলোচ্য বিষয় হচ্ছে, আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি সেটা হচ্ছে পাসপোর্ট আগে আমরা অতীতে বা যে কোনো সময় আজকে আবেদন করতাম, এরপরে মন চাইছে 6 মাস পর্যন্ত আবেদনের মেয়াদ আছে, এর ভিতরে আমরা গিয়ে পাসপোর্ট অফিসে পাসপোর্ট জমা দিতে পারতাম। কিন্তু এখন পাসপোর্ট আবেদন করার পর আপনাকে যেই তারিখে আপনি পাসপোর্ট অফিসে উপস্থিত হতে পারবেন ঠিক ওই তারিখে, এবং যেই সময় আপনি উপস্থিত হতে পারবেন ঠিক ওই টাইম, অর্থাৎ দিন এবং তারিখ এবং সময়, অর্থাৎ আপনার 12টা হলে আপনি 12টায় উপস্থিত থাকতে হবে। যদি আপনি হয়তো কোনো কোনো সময় কিছু ক্ষেত্রে নতুন আবেদনকারীদের বা নতুন ডিজিটালাইজ হওয়ার কারণে কিছুটা ছাড় দিতে পারে, তবে পুরা এই ছাড়টা দেওয়া হবে না। এই জন্য যে আপনাকে যেই দিন আবেদন করছেন ওই দিন হয়তো আপনাকে মানে সময়টা আকপিস হইতে পারবে, এই জন্য আপনাকে হয়তো ছাড় দিবে বা স্যাক্রিফাইস করবে। কিন্তু যদি ওই দিন বাদ দিয়ে আপনি অন্য দিন যান তাহলে ওই দিন অন্য দিন আপনার শিডিউল আর থাকবে না, আপনাকে পুনরায় আবার আবেদন করতে হবে, আপনার আবেদনটা সম্পূর্ণ বাতিল হয়ে যাবে। এই হচ্ছে একেবারে মূল একটা বিষয়, যেটা আমরা অনেক সময় আবেদন করে যে কোনো কম্পিউটার দোকান থেকে আবেদন করে নিয়ে আমরা বসে থাকি যে আজকে দিব না কালকে দিব, যে কোনো সময় আমরা দিতেই পারি, সমস্যা নাই। এই জিনিসগুলো আমরা অনেক সময় চিন্তা ভাবনা করে থাকি। তো আপনাদেরকে এই বিষয়টা একদম ক্লিয়ারলি বলে দিলাম। এখন থেকে শুধু এই সিস্টেমটা ঢাকায় ছিল, কিন্তু বর্তমানে সারা বাংলাদেশে এখন এই যেখানে যেখানে এই পাসপোর্ট হয় ওখানে এই সিস্টেমটা চালু করছে। আপনার যেই দিন জমা দিবেন ওই দিন যেই তারিখে আপনি ডেট নেবেন, অ্যাপয়েন্টমেন্ট, এটা অনেকটা এম্বাসির মতো হয়ে গেছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন এবং অ্যাপয়েন্টমেন্ট ডেটের সময় আপনি যতটা সময় ডেট নিয়েছেন ওই সময় আপনাকে পাসপোর্ট অফিসে উপস্থিত থাকতে হবে। এটা গেল একটা। 2 নম্বর, অতীতে আপনার আইডি কার্ডে দেখা গেছে, আপনার আইডি কার্ডে আপনার নাম মোহাম্মদ রফিক, আপনার পিতার নাম আব্দুর রহিম, কিন্তু আপনার পিতার আইডি কার্ডে মোহাম্মদ আব্দুর রহিম, তাহলে এই ক্ষেত্রে আপনাকে বা মাতার ক্ষেত্রে মোসাম্মদ জরিনা আক্তার, কিন্তু আপনি আপনার মায়ের নাম দিয়ে দিয়েছেন জরিনা, শুধু জরিনা আক্তার, তাহলে এই ক্ষেত্রে আপনার কি করতে হবে? এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই বাবা মার ভোটার আইডি কার্ড সংশোধন করতে হবে। কেননা যদি পাসপোর্ট অফিসে আপনার ভোটার আইডি কার্ড অনুসারে আপনাকে পাসপোর্টের আবেদন করে ফাইল জমা নিয়েও নেয়, কিন্তু আপনাকে পুলিশ ভেরিফিকেশানে এটা আটকাবে। এর মানে হচ্ছে আপনাকে অনেক ভোগান্তি পোহাইতে হবে। এই জন্য আপনাকে কমপ্লিটলি আপনার A to Z সকল ডকুমেন্টসগুলো আপডেট করেই আপনাকে আবেদন করাটা উচিত হবে আমি মনে করি। এ হলো নতুন আপডেটের যে বিষয়গুলা, 2 নম্বর বিষয় গেল। 3 নম্বরে যে আপডেটটা নিছে সেটা হচ্ছে আপনাকে আমরা অনেক অনেক সময় ই পাসপোর্টের আবেদন যদি কোনো কারণে আবেদন ভুল করে ফেলি, ওই এনআইডি কার্ডকে আমরা একটা এনআইডি কার্ডের নাম্বারটা আমরা হাতে মানে হ্যান্ড রাইটিং করে নাম্বারটা কেটে আবার এটা ফাইলটা পাঠাই দিই পাসপোর্ট অফিসে, যে এটা বলিয়ে যখন কম্পিউটার ম্যানে কম্পিউটারে টাইপ করবে তখন আপনারা বললে ওনারা এটা ঠিক করে দিয়ে দিবে। কিন্তু এখন আর ওই সুযোগটা নেই। এখন কি হবে, আপনার আবেদন ভুল হলে আপনাকে পাসপোর্ট অফিসে যেতে হবে, অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন করে আপনি এই পাসপোর্ট আপনার আগে পূর্ববর্তী আবেদনটি ক্যান্সেল করতে হবে। ক্যান্সেল করার পর আপনি পুনরায় আবার আবেদন করতে পারবেন, কিন্তু এই ক্যান্সেল করতেও মিনিমাম 2 থেকে 3 দিন সময় লাগে। অতএব পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে অনেক যারা মনে করেন যে না আমি জানি আমি করতে পারবো সমস্যা নাই, তবে করেন সেটাতে সমস্যা নাই, কিন্তু আপনাকে এটা মাথায় রাখতে হবে পাসপোর্টের আবেদনের ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। যেখানে যদি একটা আবেদন আপনার ভুল হয়ে যায়, অতীতের মতো আপনাকে হ্যান্ড রাইটিং করে কেটে পাসপোর্ট অফিসে গিয়ে ওদেরকে বললে ওরা রিকোয়েস্ট করলে ছেড়ে দিবে, এটা এখন আর বর্তমানে সম্ভব নয়। এখন আপনাকে আবেদন ডিলিট করেই আপনাকে ছেড়ে দিতে হবে। 2, এটা 3 নাম্বার অপশান গেল। 4 নাম্বার হচ্ছে অতীতে আমরা অনেক সময় দেখতাম যে পাসপোর্ট যদি নিজে জমা দিতেন অন্যজনকে দিয়ে, অথবা অনেকে ব্রোকার বলেন যেটা বাস্তবতা, পাসপোর্টের দালাল বলেন বা এই সমস্ত কিছু লোক দিয়ে যদি আপনি পাসপোর্ট উড্ডয়ন করতে পারতেন, কিন্তু এখন মানে বাপে ছেলের পাসপোর্ট আনার জন্য ছেলেকে যেতে হবে। কেননা আপনার পাসপোর্টটা যদি অন্য কেউ আপনার রিসিপ্ট দিয়ে নিয়ে যায়, আপনার ফিঙ্গারপ্রিন্ট হিসেবে প্রমাণ না থাকে, তাহলে আপনি যে কোনো সময় চ্যালেঞ্জ করতে পারেন যে আমি তো পাসপোর্ট নেই নাই। এই কারণে পাসপোর্ট অফিসে এই জিনিসটা চালু করছে, যে কোনো ব্যক্তি পাসপোর্ট নিতে হলে আপনাকে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়েই আপনাকে পাসপোর্টটা ডেলিভারি করতে হবে।
এই হলো তিনটা বিষয়। 4 নাম্বার যে বিষয়টা, সেটা হচ্ছে একেবারেই গুরুত্বপূর্ণ বিষয়। অনেকের আগের MRP passport, MRP machine readable passport, হ্যাঁ ছিল। তো সে বলে যে ভাই আমি তো এটা অনেক আগে করছি, নাম ভুল, নিজের নাম ভুল, অন্যের ভুল, মানে সব অধিকাংশ কিছুই ভুল, অথবা নামের একটা অক্ষর অথবা ডট, এমডির পরে ডট, আইডি কার্ডে ডট নেই, আপনি এখন পাসপোর্টটা রিনিউ করতে চাচ্ছেন। এই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনার নতুন পাসপোর্টটা সম্পূর্ণ এনআইডির অনুসারেই হবে, কিন্তু এনআইডির অনুসারে যে হবে, আপনাকে এটার জন্য একটা অ্যাপ্লিকেশান, একটা দরখাস্ত দিতে হবে যে আমার পাসপোর্টে ভুল আছে। এটা পাসপোর্ট অফিসকে আপনাকে নক করতে হবে। আপনি যদি ওই অ্যাপ্লিকেশান না দিয়ে জাস্ট আবেদনের মধ্যে আপনি এনআইডির মতো আবেদন করলেন, আবেদন করে আপনি পাসপোর্ট অফিসে ফাইলটা জমা দিয়ে দিলেন, তাহলে আপনার এই পাসপোর্ট লোকাল কারেকশান অথবা সেন্ড ফর রিওয়ার্ক অথবা বাতিলও হইতে পারে। কেননা আপনি তথ্য গোপন করছেন, আপনি ওদেরকে জানান নাই। সো আপনাকে যদি আপনার পাসপোর্ট যারা আগে মানে রিনিউ করবেন, তারা যদি আগের পাসপোর্টের সাথে আইডি কার্ডের কোনো সমস্যা থাকে, এটা একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আবেদনের উপরে আপনাকে উল্লেখ করে দিতে হবে যে আপনার পূর্ব পাসপোর্টে এভাবে ছিল, পরবর্তীতে আপনার এনআইডি কার্ডে এভাবে আছে, আপনি সংশোধনটা এভাবেই চাচ্ছেন, তাহলে আপনাকে ওই সংশোধনটা ওরা দিয়ে দিবে। এই জন্য এই সব খুঁটিনাটি বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর যদি এগুলো খেয়াল না করেন তাহলে পরবর্তীতে আপনাদের এই সমস্যাগুলো পোহাইতে হবে। সেক্ষেত্রে কেউ আপনাকেই পাসপোর্ট অফিসে দৌড়াইতে হবে, এখানে কেউ আপনার এটা সমাধান করবে না। এমন হতে পারে প্রয়োজনে আপনাকে ঢাকা পর্যন্ত যাইতে হইতে পারে। পাসপোর্টের এমআরপি থেকে ই পাসপোর্ট করার সময় খুব বিচক্ষণতার সহিত খুব খেয়াল করে আপনাকে পাসপোর্টটার আবেদন করতে হবে। এবং আবেদন করার পর জমা নেওয়ার পর আপনি যখন জমা দিতে যাবেন তখন কিন্তু অফিসার আপনাকে বলবে না যে আপনার এটা কি ভুল আছে, আপনি এটা কেন অ্যাপ্লিকেশন দিলেন না, ওরা কিছুই বলবে না। কারণ আপনি জমা দিয়ে আসবেন, এরপরেই দেখবেন যে আপনার এটা সেন্ড ফর রিওয়ার্ক অথবা লোকাল কারেকশান এই জাতীয় তথ্যগুলো নিয়ে আসবে। তো যাই হোক, আমি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ নতুন পাসপোর্টের যে আগে পূর্বে যখন আমরা এগুলো এভাবে আবেদন করে জমা দিয়ে দিত, তখন কিন্তু সেন্ড ফর রিওয়ার্ক আসতো না, ব্যাক হ্যান্ড ভেরিফিকেশান হতো, এরপর ছেড়ে দিত, কয়েকদিন পরে অটোমেটিক আপনার পাসপোর্টটা রেডি হয়ে যেত। কিন্তু এখন এটা একটু জটিল হয়ে গেছে, প্রক্রিয়াটা অনেক কঠিন করে ফেলছে। তাই আপনাদেরকে পাসপোর্ট করার ক্ষেত্রে এনআইডিটাকে যতটুকু সম্ভব এনআইডিটাকে পাসপোর্টের সাথে মিল রেখে আবেদন করার চেষ্টা করবেন। তো আজকে আমার পাসপোর্ট সংক্রান্ত যে তথ্য, এটা আপনাদেরকে আজকে এই পর্যন্ত আমি শেষ করলাম। ইনশাআল্লাহ সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনও, তারা অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলে Sacomputerbd, একসাথে Sacomputerbd আমার চ্যানেলের আইডির নাম। যারা আমার চ্যানেলটি দেখে ভালো লাগছে বা ভালো লাগতেছে, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।